3 কিলোমিটার দূরে যায় আল্লাহর নবী মক্কার দিকে বারবার তাকায় আর শিশুর মতো কান্না করে। এই মক্কাই হলো আল্লাহ রসুলের মায়ের দেশ। এই মক্কা ছেড়ে আল্লাহর নবীর যেতে মন চায় না। বারবার বাইতুল্লাহর দিকে তাকায় আর আল্লাহর নবী বলে, বাইতুল্লাহ আমাকে ক্ষমা করে দিও বাইতুল্লাহ, আমি চাই তোমার খেদমত করতে, কিন্তু মক্কার কাফেররা আমাকে আর মক্কায় থাকতে দিল না। আল্লাহ রসুলের চোখের পানি দেখে আল্লাহ তাআলা সহ্য করতে পারলেন না। আল্লাহ তাআলা জিব্রাইলকে ডাক দিয়া বললেন, জিব্রাইল যাও যাও যাও, আমার হাবিবের চোখের পানি আমি সইতে পারি না। আমার হাবিবকে যে বলো, আমার হাবিব মক্কায় যেতেছে সাথে আবু বকরকে নিয়া, আর কিছুদিন পরে এমন সময় আসবে আমি আল্লাহ আমার হাবিবের হাতে মক্কার ক্ষমতা তুলে দিব। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে যায় সান্ত্বনা দিলেন জিব্রাইল। এসে বললেন, গো আল্লাহর নবী, আপনি মন খারাপ করবেন না, কষ্ট পাবেন না, আল্লাহ তাআলা আপনার জন্য সুসংবাদ পাঠিয়েছেন, মক্কার ক্ষমতা আপনার হাতে তুলে দিবে। আল্লাহু আকবার। আজকে যেই মক্কার কাফেররা আপনাকে মক্কা থেকে বের করে দিয়েছে, এমন একটা সময় আসবে আপনার কথায় তারা উঠবস করবে। আল্লাহ রসুল সাইয়েদনা আবু বকরকে সহ মক্কা থেকে এবার হিজরত করে মদিনার দিকে যাচ্ছেন। মক্কা থেকে মদিনার দূরত্ব বর্তমানে হলো 550 কিলোমিটার বর্তমানে, কিন্তু সেই 1450 বছর আগে 550 কিলোমিটার না, সেই 1450 বছর হবে 1500 কিলোমিটার। সেই 1450 বছর আগে হবে 1500 কিলোমিটার। কারণ বর্তমানে মক্কা থেকে মদিনার যে আধুনিক রাস্তাঘাট, এই আধুনিক রাস্তাঘাট ছিল না। পাহাড়ি পথ বেয়ে, মরুভূমির পথ বেয়ে, জঙ্গল পাড়ি দিয়া মক্কা থেকে মদিনায় যেতে হয়েছে, ঠিক কিনা বলেন? বর্তমানের বিজ্ঞানীরা তারা গবেষণা করতে যায়, তাদের মাথা নষ্ট হয়ে যায় যে মুসলমানদের নবী মোহাম্মদ কিভাবে এই মক্কা থেকে সেই 1500 বছর আগে মদিনায় গেলেন, এত বড় পথ পাড়ি দিয়া তাদের মাথাই ধরে না। তাদের মাথায় কিভাবে ধরবে? তিনি তো হলেন রহমাতুল্লিল আলামিন, ঠিক কি? এবার আল্লাহর নবী সাইয়েদনা আবু বকরকে সহ রাস্তা দিয়ে হাঁটতেছেন। ভালো করে খেয়াল করেন, আমরা কোন নবীর উম্মত, আল্লাহ তাআলা কেমন মর্যাদা তাকে দিয়েছিলেন। সাইয়েদনা আবু বকর বলেন, আমি আল্লাহ রসুলের হাত ধরে ধরে হাঁটতেছি, আল্লাহর নবী শক্ত পাথরের উপরে পাড়া দেয়, বড় বড় উঁচু উঁচু পাথরের উপরে আল্লাহর নবী পাড়া দেয়। আল্লাহ রসুলের পা মোবারক লাগার সাথে সাথে শক্ত পাথর তুলার মতো নরম হয়ে যায়। শুধু তুলার মতো নরম হয় না, পাথরগুলো আল্লাহ নবীকে দেখা সালাম দেয়। সুবহানাল্লাহ বলবেন না? পাথরগুলো আল্লাহ নবীকে দেখা সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়া বলে, পাথর সালাম দিলা কারণ কি? পাথর বলে, কেন সালাম দিব না? আপনি কি মনে করছেন আপনাকে আমরা চিনি নাই? আপনি শুধু মানুষের নবী না, আপনি আমাদেরও নবী। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, পাথর রে, তোমরা তো শক্ত পাথর, পাড়া দিলাম নরম হয়ে গেল, কারণ কি? বলে, আপনি যদি শক্ত পাথরের উপরে পাড়া দেন আপনার কষ্ট হবে, এই কারণে আমরা আপনার সম্মানে আপনার আরামের জন্য শক্ত পাথর তোলার মতো নরম হয়ে গেছি। কারণ আপনি হলেন আল্লাহর নবী, আমাদেরও নবী। সুবহানাল্লাহ বলেন। শুধু এখানেই শেষ নয়, রাস্তার গাছগুলো দেখা আল্লাহর নবীকে সালাম দেয়। রাস্তার গাছগুলো দেখে আল্লাহর নবীকে সালাম দেয়। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন সাইয়েদনা আবু বকর বলেন, নবীজি রাস্তা দিয়ে হাঁটতেছে, দেখি আকাশের মেঘমালাগুলো আল্লাহর নবীকে সালাম দেয়। আল্লাহর নবীর গায়ে কোনো রৌদ্রের আলো লাগে না, রৌদ্রের তাপ লাগে না। সাইয়েদনা আবু বকর বলেন, 3-4 দিন সফর করতে করতে দেখি আল্লাহর নবী ক্লান্ত হয়ে গেছেন। আমার কাছে খাবার দাবার যা ছিল সব শেষ হয়ে গেছে। আল্লাহ নবী ডাক দিয়া বললেন, ইয়া আবা বকর, আনা আতশানুন জিদ্দান, আনা জাইউন জিদ্দান। আবু বকর, আতিনি মাআন। আবু বকর, আপনার কাছে কোনো খাবার দাবার আছে কিনা? সাইয়েদনা আবু বকর বলে, গো আল্লাহর নবী, আমার কাছে কোনো খাবার নাই, যত খাবার এনেছিলাম সব শেষ হয়ে গেছে। আল্লাহ রসুল বলে, আতিনি মাআন, একটু পানি দাও, অন্তত পক্ষে পানি দান। সাইয়েদনা আবু বকর বলে, আল্লাহ রসুল, পানি খাবার যা এনেছিলাম রসদপত্র সব শেষ হয়ে গেছে। সাইয়েদনা আবু বকর আল্লাহ রসুলকে খাবার দিতে পারছেন না। সাইয়েদনা আবু বকর বলে, এই কষ্ট আমি সহ্য করতে পারি না, অথচ আমি তো সেই আবু বকর। আল্লাহ নবী শুধু বলেছিলেন, আবু বকর, যুদ্ধে যেতে হবে, ঘোড়া কিনতে হবে, ঢাল তরবারি কিনতে হবে, আপনার কাছে অর্থবিত্ত যা আছে নিয়ে আসেন। সাইয়েদনা আবু বকর বাড়িতে যায়া তার ঘরে যত মাল সামানা ছিল, অর্থবিত্ত ছিল, এমনকি লবণের বাটিটা পর্যন্ত আল্লাহ রসুলের সামনে হাজির করেছে। লবণের বাটিটা পর্যন্ত আবু বকর নিয়ে আসছে। আল্লাহ রসুল প্রশ্ন করলেন, আবু বকর, এই দেখি গটি বাটি সব নিয়ে আসছেন, বাড়িতে কিছু রাইখা আসেন নাই, লুসনিটা পর্যন্ত নিয়ে আসছে সাইয়েদনা আবু বকর। ও মুসলমান, রসুলের ভালোবাসা কাকে বলে? আল্লাহ নবীর মহব্বত কাকে বলে? আল্লাহ রসুল জিজ্ঞেস করে, আবু বকর, সব কিছু নিয়ে আসছেন, কিছু কি বাড়িতে রাইখা আসেন নাই? সাইয়েদনা আবু বকর বলে, ওগো আল্লাহর রসুল, বাড়িতে আল্লাহ আল্লাহ রসুলকে রেখে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। সাইয়েদনা আবু বকর বলেন, যে রসুলের জন্য আমি এত কিছু কোরবানি করেছি, আজকে আল্লাহ রসুল আমার কাছে খাবার চায়, আল্লাহ নবীকে আমি খাবার দিতে পারি না, এর চেয়ে কষ্ট আমার কাছে কিছু হতে পারে না। এবার আল্লাহর নবী ডাক দিয়া বলে, আবু বকর, দেখেন তো আশেপাশে কোনো বাড়ি ঘর দেখা যায় কিনা। সাইয়েদনা আবু বকর বলেন, মনে মনে ভাবেন, শত শত কিলোমিটার মরুভূমি, মানুষ তো দূরের কথা, এখানে তো কোনো জীব জন্তুও দেখা যায় না। আল্লাহ নবী এখানে বাড়িঘরের কথা বললেন, কারণ কি? নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য আছে, নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য আছে। আল্লাহ রসুলের জবান দিয়া যদি কোনো কথা বের হয়, আল্লাহ রসুলের জবান দিয়া দোয়া বের হতে দেরি, কবুল হতে দেরি নাই, কবুল হতে দেরি নাই। ঠিক কিনা বলেন? সাইয়েদনা আবু বকর বলেন, আল্লাহ নবী আমাকে এই কথা বলার পরে আমি 10 কদম দিতে দিতে দেখি মরুভূমির মধ্যে একটা ঘর দেখা যায়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন সাইয়েদনা আবু বকর বলেন, আল্লাহ নবীর জবান দিয়া শুধু এই কথাটা বের হয়েছে, আমি 10 কদম দেওয়ার পরে দেখি মরুভূমির মধ্যে একটা ঘর দেখা যায়। আমি এতটা আনন্দিত হলাম, আমি এতটা খুশি হলাম, আল্লাহ রসুলকে ডাক দিয়া বললাম, ওগো আল্লাহর নবী, উনজুর ইলাল আমাম, নবীজি সামনের দিকে তাকায় দেখেন, ওই যে মরুভূমির মধ্যে একটা ঘর দেখা যায়। আল্লাহর নবী বললেন, আবু বকর চলেন, আমরা ওই বাড়িতে যাইয়া কিছুক্ষণের জন্য আশ্রয় নিব, ওদের বাড়িতে আমরা মেহমানদারি গ্রহণ করব, আমরা আরাম করব, তারপরে রৌদ্র যখন কমবে আমরা মদিনার দিকে যাত্রা শুরু করব। দেখি ওই বাড়িতে যাবার পরে কোনো খাবার দাবার পাওয়া যায় কিনা, কোনো পানি ঠানি পাওয়া যায় কিনা। এবার আল্লাহর নবীকে নিয়ে সাইয়েদনা আবু বকর মরুভূমির ওই বাড়ির মধ্যে গেলেন। বাড়ির কাছে যখন গেলেন, দেখলেন বাড়ির দরজাটা ভিতর থেকে লাগানো, বাড়ির দরজাটা ভিতর থেকে লাগানো। আল্লাহ রসুল বললেন, আবু বকর যান, ঘরের দরজায় নক করেন। আবু বকর যান, ঘরের দরজায় নক করেন। এবার সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরজার সামনে এসে বললেন, ইফতাহিল বাব, ইফতাহিল বাব, দরজা খোলেন। একবার দুইবার বলার পরে, তিনবার বলার পরে কোনো রেসপন্স নাই, কোনো আওয়াজ নাই, কোনো সাড়া শব্দ নাই। চতুর্থবার বলার পরে ঘর থেকে মেয়েলি কণ্ঠে একটা আওয়াজ আসতেছে, মিন আইনা জিনা, কোত্থেকে আসছো তোমরা, কোত্থেকে আসছো, কি তোমাদের পরিচয়, কোথায় তোমাদের বাড়ি, কোথায় তোমাদের ঘর?
সাইয়েদনা আবু বকর বলতেছেন, জিনা মিনাল মক্কা ইলাল মাদিনা, আমরা দুইজন মানুষ মক্কা থেকে আসছি, মদিনায় যাব। মক্কা থেকে আসছি, মদিনায় যাব, তুমি ভয় পেও না। ওই মহিলা ডাক দিয়া বলে, কেন এসেছো আমার বাড়িতে? সাইয়েদনা আবু বকর বলে, শোনো, আমরা দুইজন পথিক, দুইজন মুসাফির। আমরা মক্কা থেকে যে খাবার দাবার নিয়ে আসছিলাম সব শেষ হয়ে গেছে। তোমার বাড়িতে আমরা কিছুক্ষণের জন্য মেহমান হয়ে আসছি, যদি তুমি আমাদেরকে গ্রহণ করো, বরণ করো। মহিলা ডাক দিয়া বলে, কি চাও তোমরা? বলে, শোনো, আমরা দুইজন ক্লান্ত, পরিশ্রান্ত, ক্ষুধার্ত, পিপাসার্ত। যদি তোমার ঘরে কোনো খাবার দাবার থাকে আমাদেরকে দিয়া মেহমানদারি করতে পারো। ওই ঘর থেকে মহিলা বলে, শোনো, হয়তোবা তোমরা আমার পরিচয় জানো না। আমার পরিচয় হলো, আমার নাম হলো উম্মে মাবাদ, আমার স্বামীর নাম হলো আবু মাবাদ। নাহনু ফাকিরুন জিদ্দান, আমরা এত গরিব মানুষ, তোমরা তো আমাদের ঘর দেখেই বুঝতেছো আমাদের অবস্থা কি। তোমাদেরকে যে খাবার দাবার দিব তেমন খাবার দাবার আমার ঘরে নাই। আমার স্বামী বকরি চড়ানোর জন্য মাঠে গেছে, ওই মাঠ থেকে যখন ফিরে আসবে বকরি থেকে দুধ দহন করবে। ওই দুধ বের করার পরে আমরা স্বামী স্ত্রী দুইজনে ওই দুধ খাই, পান করি, আর কিছু খেজুর গাছ থেকে পেরে আমরা খাই। এছাড়া আমাদের কাছে আর কোনো খাবার দাবার নাই। সাইয়েদনা আবু বকর বলে, বোন, যদি খাবার দাবার না থাকে তাহলে একটু পানি দাও। কয়, পানিও নাই, পানিও শেষ। স্বামী বকরি চড়ানোর জন্য মাঠে গেছে, আসার সময় কূপ থেকে পানি নিয়ে আসবে। সাইয়েদনা আবু বকর বলে, তোমার কাছে খাবারও নাই, পানিও নাই। বলে, আমার ঘরের অবস্থা দেখেই তো বুঝতেছো আমাদের অবস্থা কেমন। আল্লাহ নবী মুসকি মুসকি হাইসা বলে, আবু বকর, ঘরে খাবারও নাই, পানিও নাই, চিন্তা করো না। দেখে উম্মে মাবাদের ঘরের সামনে একটা বকরি বাঁধা। কি বাঁধা? বকরি বোঝেন তো, যেই বকরিতে দুধ দেয়, ছাগল। একটা বকরি বসে আছেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আবু বকর, উম্মে মাবাদের ঘরে খাবারও নাই, পানিও নাই, কিন্তু দেখতেছে উম্মে মাবাদের ঘরের সামনে একটা বকরি বাঁধা আছে। উম্মে মাবাদকে জিজ্ঞেস করেন, যদি আমরা এই বকরির থেকে দুইজনের দুধ দোয়া কিছু দুধ আমরা দুইজন পান করি, উম্মে মাবাদ আমাদের অনুমতি দিবে কিনা? কারণ অনুমতি না নিয়ে তো বকরি থেকে দুধ দোয়ানো যাবে না, কারণ বকরির মালিক তো ওই মহিলা। ঠিক কিনা বলেন? দেখেন আমার নবী কত ইনসাফের নবী, আমার নবী কত ভালো নবী। ব্যবহার কাকে বলে?
মানুষের অধিকার কাকে বলে? কারণ এই বকরির মালিক হলেন সে, এই বকরির প্রতি তার অধিকার, ঠিক কিনা বলেন? আর আমরা হইলে কি করতাম? কিসের আবার জিগানো ঠিকানো, বকরি জবাই কর, তাড়াতাড়ি খায়া নিজের জান বাঁচাই, ঠিক কিনা বলেন? এই কঠিন পরিস্থিতিতেও রহমাতুল্লিল আলামিন বলে, আবু বকর, উম্মে মাবাদ হলো বকরির মালিক, এই বকরির উপরে তার অধিকার। উম্মে মাবাদ থেকে অনুমতি আনেন, যদি আমাদেরকে অনুমতি দেয় এই বকরি থেকে আমি দুধ দোয়াবো, আমরা দুইজনে পান করব, উম্মে মাবাদকেও দুধ দিব। সাইয়েদনা আবু বকর বলে, উম্মে মাবাদ, খাবারও নাই পানিও নাই, কোনো সমস্যা নাই, তোমার ঘরের সামনে একটা বকরি বাঁধা আছে, অন্তত পক্ষে তুমি আমাদেরকে একটু অনুমতি দাও, আমরা এই বকরি থেকে দুধ দোয়া দুইজনে পান করি। উম্মে মাবাদ ডাক দিয়া বলে, শোনো পথিক, দুধ দোয়ানোর অনুমতি চেয়েছো, হয়তোবা তুমি জানো না, তোমরা জানো না, আমার ঘরের সামনে যেই বকরি বাঁধা, এই বকরিটা হলো একটা অসুস্থ বকরি। কি বকরি? এই বকরিটা হলো একটা অসুস্থ বকরি, দুধ দিবে তো দূরের কথা, এই বকরি হাঁটা চলাই করতে পারে না, প্রতিবন্ধী বকরি, বাচ্চা দেয় না, দুধ দিবে কোত্থেকে? আল্লাহর নবী এই কথা শুনে বলে, আবু বকর, আপনি শুধু উম্মে মাবাদ থেকে অনুমতি আনেন, এই বকরি থেকে দুধ দোয়ানোর দায়িত্ব আমার। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রসুল যখন বলেছেন এই বকরি থেকে দুধ দোয়ানোর দায়িত্ব আমার, সাইয়েদনা আবু বকর বলে, আল্লাহ রসুলের জবান দিয়া যেহেতু এই কথা বের হয়েছে, অবশ্যই আসমানের মালিক কোনো একটা কিছু ফায়সালা করবে, ঠিক কিনা বলেন? এই বিশ্বাস হলো সাইয়েদনা আবু বকরের। কিন্তু ওই মহিলা তো আর জানে না তার বাড়িতে কে আসছে, সে তো ঘরের মধ্যেই বসে আছে। সাইয়েদনা আবু বকর বলে, তুমি অনুমতি দাও, দুধ দোয়ানোর দায়িত্ব আমাদের। একবার বলে, দুইবার বলে, অনুমতি দেয় না। তিনবার বলার পরে মহিলা রাগ কইরা বলে, হে পথিক, কথা বিশ্বাস করো না, অসুস্থ বকরি, দুধ দেবে কোত্থেকে, হাঁটতেই পারে না, চলতেই পারে না। এবার চতুর্থবারের সময় মহিলা রাগ কইরা বলে, ঠিক আছে যাও, পারলে তোমরা দুধ দোয়ায়া খাও, আমার কোনো আফসোস নাই, কিন্তু শোনো, পারবা না, পারবা না, অসুস্থ বকরি, বকরির মালিক আমি, আমি তো বকরিকে ভালো করে চিনি জানি। আল্লাহ রসুল বললেন, আবু বকর, উম্মে মাবাদ থেকে একটা পাত্র আনেন। সাইয়েদনা আবু বকর বলল, বোন একটা পাত্র দাও। সাইয়েদনা আবু বকরের কথা শুনে উম্মে মাবাদ বলে, দুধই দিবে না, আবার পাত্র দিয়া কি করবা? আল্লাহ রসুল বলে, শুধু পাত্র আনেন। এবার সাইয়েদনা আবু বকর বলে, বোন পাত্র দাও, পাত্র দাও। ছোট্ট একটা পাত্র ঘর থেকে দিয়েছেন। ছোট্ট পাত্র দেখা আল্লাহ নবী মুসকে মুসকে হাইসা বলে, আবু বকর, এত ছোট পাত্রে হবে না, বড় পাত্র আনে।
এত ছোট পাত্রে হবে না। সাইয়েদনা আবু বকর চতুর্থবার বলে, বোন একটা বড় পাত্র দাও। মহিলা আরো রাগ করছে, কে আরে মিয়া, বলতেছি বকরি অসুস্থ দুধ দেয় না, আবার বড় পাত্র। হ্যাঁ, আমার সাথে কি মজা শুরু করছো নাকি? আমার কথা বিশ্বাস হয় না। সাইয়েদনা আবু বকর বলে, বোন মেহেরবানি করে একটা বড় পাত্র দাও। যখন ঘরের থেকে বড় একটা পাত্র বের করে দিছে, পাত্রটা বের করার সময় ঘরের দরজাটা একটু ফাঁকা হয়েছে না, একটু ফাঁকা করে যখন ঘরের দরজাটা ফাঁকা করে বড় পাত্র দিলেন, উম্মে মাবাদ বলে, হঠাৎ করে আমার চোখ চলে গেল যুবক মোহাম্মদের দিকে। আল্লাহি রব্বিল কাবা, রবের কাবার কসম খায়া বলি, যখন যুবক মোহাম্মদের উপরে আমার চোখের নজর পড়ল, আমি আমার চোখের নজর ফিরাইতে পারি না, কারণ এত সুন্দর মানুষ আমি আমার জীবনে আজ পর্যন্ত কোনোদিন দেখি না। জোরে বলেন সুবহানাল্লাহ। উম্মে মাবাদ বলে, আমি যুবক মোহাম্মদের চেহারার দিকে তাকাই আর রাত্রবেলা পূর্ণিমার চাঁদের কথা মনে করি। উম্মে মাবাদ বলে, আল্লাহর কসম করে বলি, ওই চাঁদের চেয়েও যুবক মোহাম্মদ সুন্দর। কেমন সুন্দর? উম্মে মাবাদ বলে, আমি যুবক মোহাম্মদের দিকে যখন তাকাইলাম, দেখি তার চোখগুলো এত সুন্দর, তার চুলগুলো এত সুন্দর, তার চেহারাটা এত সুন্দর, তার গলার আওয়াজ এত সুন্দর, তার শরীর থেকে ঘাম ঝরতেছে, আমি দেখি প্রতিটা ঘামের ফোঁটা মুক্তার মতো চিকচিক করতেছে। আল্লাহু আকবার। ওই যুবক মোহাম্মদ যখন আমার বাড়িতে ঢুকছে, সাথে সাথে তার শরীরের ঘ্রাণে আমার বাড়িটা পুরা ঘ্রাণ ছড়ায় গেছে। আমার কাছে মনে হলো এটা দুনিয়ার কোনো ঘেরান না, মনে হয় জান্নাতের খুশবুর ঘেরান বের হইতেছে। আমার নবী এত সুন্দর নবী, আমার নবীর মতো এত সুন্দর করে আল্লাহ তাআলা দুনিয়াতে কোনো মানুষ, কোনো পয়গম্বর কেউ বানায় নাই, ঠিক কিনা বলে? বানাইছে। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম ছিলেন অনেক সুন্দর, অনেক সুন্দর ছিলেন পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম। কেমন সুন্দর ছিলেন এটা মিশরের মানুষদেরকে আপনি না দেখলে বুঝবেন না। আমরা যখন মিশরে পড়াশোনা করতাম, মাঝে মাঝে বাংলাদেশ থেকে যখন মিশরে যাইতাম, বাংলাদেশের বিমানে যখন উঠতাম, দেখতাম একসাথে যদি 400 বাঙালি এক বিমানে থাকে, এক একজনের চেহারা এক এক রকম, কেউ সাদা, কেউ কালো, কেউ লম্বা, কেউ খাটো, বুঝেন নাই? আর মিশরি যারা, ওদের 1000 মানুষ একসাথে দাঁড় করাবেন, সবাই এক, সবার চেহারা এক, সবার বডি ফিগার এক, সবার শরীরের রং এত সুন্দর। চিন্তা করতাম যে মিশরের মানুষ এত সুন্দর কিভাবে হয়? কারণ মিশর হলো পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের দেশ।
বুঝেন নাই? পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম কেমন সুন্দর ছিলেন। পয়গম্বর ইউসুফকে যখন আজিজ মিসরির রাজপ্রাসাদে নিয়ে যায়, বাদশার স্ত্রী জুলাইখা পয়গম্বরকে এক নজর দেখা পাগল হয়ে যায়। শুধু পাগল হয় না, পয়গম্বরের জন্য দিওয়ানা হয়ে যায়। জুলাইখার বান্ধবীরা পত্র লেখে, জুলাইখা রে, তুই একজন বাদশার স্ত্রী হয়ে একটা গোলামের প্রেমে পাগল হইছস, এটা তো আমাদের মান সম্মান চলে গেছে, আমাদের নাক কাটা গেছে। জুলাইখা, এই কাজ তো তুমি করতে পারো না। জুলাইখা ছিলেন বুদ্ধিমতী মহিলা, কয় তোদেরকে আমি মুখে জবাব দিব না, কাজে জবাব দিব। আয় আয়, আমার রাজপ্রাসাদে তোদের দাওয়াত। জুলাইখার বান্ধবীরা রাজপ্রাসাদে আসলেন, তাদেরকে নিমন্ত্রণ করে রাজপ্রাসাদে আনা হলো। নিমন্ত্রণের শুরুতেই জুলাইখা সবার হাতে একটা করে আপেল দিলেন আর ছুরি দিলেন, বললে তোমরা আপেল খেতে থাকো, তোমরা আমাকে যেই গোলামের জন্য ভৎসনা করছো, এই গোলামকে তোমরা এক মুহূর্তের জন্য দেখতে পাবা। গোলামকে একটু পরেই এই দিক দিয়া জেলখানায় নেওয়া হবে, তাকে জেলখানা থেকে মাঝে মাঝে বের করে, মাঝে মাঝে ঢুকায়। জুলাইখার বান্ধবীরা আপেল কাটতেছে ছুরি দিয়ে, একটা পলক শুধু পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের দিকে পড়েছে। জুলাইখার বান্ধবীরা এক পলক তাকায়া রইছে, দুনিয়ার আর কোনো খবর নাই। আপেল কাটতে কাটতে আপেল কাটা শেষ, এবার এক একজনের আঙ্গুল কেটে রক্ত বের হচ্ছে। জুলাইখা ডাক দিয়া বলে, বান্ধবীরা, দিলাম আপেল কাটতে, আপেল খাইবা, আঙ্গুল দিয়া রক্ত বের হয় কেন? জুলাইখার বান্ধবীরা বলে, বান্ধবীরে কি দেখাইলি, এটা তো মানুষ না, মনে হয় আসমান থেকে ফেরেশতা নাইমা আসছে, মানুষের চেহারা এত সুন্দর হতে পারে না। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। জুলাইখা বলে, বান্ধবীরা, আমি কোন গোলামের প্রেমে পাগল হইছি তোমরা তো জানো না। এই গোলামের মতো এত সুন্দর মানুষ আমি আজ পর্যন্ত দেখি নাই। জুলাইখার বান্ধবীরাও বলে, এত সুন্দর যেই মানুষের চেহারা, ওই মানুষকে কোনো রমণী দেখলে পাগল তো হবেই, ঠিক কিনা বলে? ঠিক কিনা বলে? এবার আম্মা জান আয়েশা বলেন, পয়গম্বর ইউসুফকে দেখা মিশরের রমণীরা আপেল কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছে, তারা জমি আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতো, শুধু আঙ্গুল কাটতো না, কলিজা কেটে ফেলতো, তারপরও আল্লাহ রসুলের চেহারা থেকে নজর ফিরাতে পারতো না। আল্লাহু আকবার। এত সুন্দর ছিলেন আপনার আমার নবী। পৃথিবীর যত সৌন্দর্য সব সৌন্দর্য আল্লাহ তাআলা আমার নবীকে দান করছে। বুঝেন নাই? পৃথিবীর যত সৌন্দর্য, সব সৌন্দর্য আল্লাহ তাআলা আমার নবীকে দান করছে। আমার নবীর মতো এত সুন্দর কইরা আল্লাহ তাআলা পৃথিবীর কোন মানুষ, কোন পয়গম্বরকে সৃষ্টি করে নাই। এত সুন্দর ছিলেন আল্লাহর নবী। উম্মে মাবাদ বলে, আমি দেখি যুবক মোহাম্মদের প্রতিটা ঘামের ফোঁটা হীরামণি মুক্তার মতো চিকচিক করতেছে। আল্লাহু আকবার। আমি অপলক দৃষ্টিতে পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকায় আছি। আমি দেখলাম পয়গম্বর মুহাম্মদ পাত্রটা হাতে নিয়ে অসুস্থ বকরির সামনে গেলেন। ওই যে অসুস্থ বকরি, মনে আছে? আল্লাহ রসুল অসুস্থ বকরির সামনে গেলেন। আল্লাহ নবী অসুস্থ বকরির সামনে যেতে যেতে অসুস্থ বকরি আল্লাহ রসুলের বরকতে সুস্থ হয়ে গেছে। শুধু সুস্থ হয় নাই, এবার অসুস্থ বকরি আল্লাহ নবীকে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলে, বকরি সালাম দিলা কারণ কি? বলে, সালাম কেন দিব না? আপনি কি মনে করছেন আপনাকে চিনি নাই? আপনি শুধু মানুষের নবী না, আপনি আমাদেরও নবী, আপনি আমাদেরও নবী। এবার বকরি আল্লাহ নবীকে ডাক দিছে। আল্লাহ নবী বকরিকে ডাক দেয়, এদিকে আয়। বকরি দৌড় দিয়ে আল্লাহ রসুলের কাছে চলে আসছে। বকরি বলে, ওগো নবী, আপনার কাছে আমার কিছু দুঃখের কথা বলবো। বলে, কি দুঃখ বলবি? বলে, আপনি তো শুধু মানুষের নবী না, আপনি আমাদেরও নবী। আমার দুঃখের কথা আপনার কাছে না বললে এর কোনো সমাধান হবে না। আল্লাহ নবী বলে, বলো বকরি। এবার বকরি আল্লাহ রসুলের কাছে তার মুখ নিয়া কানের কাছে আল্লাহ রসুলের কাছে বকরি তার মনের দুঃখগুলো বলতেছে, আর বকরির চোখ দিয়া ঝরঝর করে পানি পড়তেছে। বকরি বলে, ওগো নবীজি, দেখেন আমার মালিক আমি অসুস্থ হওয়ার কারণে আমাকে ঘাস খাওয়ায় না, ঠিকমতো খাবার দাবার দেয় না, আমার আদর যত্ন করে না। আজকে আমি আপনাকে দেখার সাথে সাথে সুস্থ হয়ে গেছি। আল্লাহু আকবার। আপনি যদি না আসতেন তাহলে আমি সুস্থ হতাম না, আপনাকে দেখার পরে আমি সুস্থ হয়ে গেছি। আল্লাহ রসুল বলল, বকরি, আমি তোমার জন্য দোয়া করে দিলাম, জীবনে তুমি আর কোনোদিন অসুস্থ হবে না। এবার আল্লাহ নবী বললেন, বকরি, আমরা দুইজন মুসাফির মক্কা থেকে আসছি, মদিনায় যাব, তোমার থেকে একটু দুধ দোয়াবো, অনুমতি দিবা কিনা? সুবহানাল্লাহ। এবার বকরি তার দুই ঠ্যাং দুই দিকে দিয়া স্তনটা বের করে দিছি। বলে, নবীজি, আপনি আমার থেকে দুধ দহন করেন। এবার আল্লাহ নবী বিসমিল্লাহ বলা ওই বকরির স্তনে হাত দেওয়ার সাথে সাথে দুধে ওই বকরির স্তনটা ভরপুর হয়ে গিয়েছে।